আবারও বেনজির পদক্ষেপ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে রীতিমতো তোলপাড়, কারণ বিচারপতি তার আসন ছেড়ে নেমে এলেন এবং নেমে এসে বসলেন আধিকারিকদের চেয়ারে। আধিকারিকদের চেয়ারে বসে হুকুম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কড়া নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই কাণ্ড দেখে একেবারে চক্ষু চড়ক গাছ এজলাসে উপস্থিত ব্যক্তিদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি তার আসন ছেড়ে নেমে এলেন নিচে, তারপর নিচে এসে বসলেন চেয়ারে। এই চেয়ারে অফিসাররা বসেন। বিচারপতির এমন বিরল আচরণ দেখে তখন পিন পড়ার মতো নীরবতা তৈরি হয়েছে, কিন্তু এই নিচে বসা চেয়ারে থেকেই মামলা শুনলেন। হ্যাঁ, তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এইরকম সরল আচরণ দেখে অভিভূত এজলাসে উপস্থিত আইনজীবী থেকে কানু সান্যালের গ্রামের বাসিন্দারা। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে একের পর এক বড় রায় দিয়ে জনপ্রিয় হয়ে উঠেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই তো তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করতে চেয়ে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী গলা ফাটিয়েছেন। এদিকে 2019 সাল থেকে জলকষ্টে ভুগছেন শিলিগুড়ি মহকুমা পরিষদের নকশালবাড়ি ব্লকের হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের সেবদুল্লা গ্রামের মানুষজন। অনেক চেষ্টা এখানকার মানুষজন করলেও কলে জল আসেনি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে পড়ে বিষয়টি নিয়ে আদালতের দরজায় কড়া নাড়েন জলকষ্টে থাকা বেশ কিছু পরিবার। এই পরিবারগুলির মধ্যে বেশিরভাগই আদিবাসী চা শ্রমিক। তবে আশ্চর্যের বিষয় হলো, যেদিন মামলাটির শুনানি থাকে সেদিন জলের সমস্যা মিটে যায়, অর্থাৎ কল থেকে জল পড়তে থাকে। আবার পরবর্তী তারিখ পড়লেই বন্ধ হয়ে যায় কল থেকে জল পড়া। অন্যদিকে এই অবাক করা ঘটনার কথা শুনেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজের চেয়ার ছেড়ে নিচে এসে অফিসারদের চেয়ারে বসেন। এই মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে। আর এমন কথা শুনে সমস্যায় গোড়া খুঁজতে মঙ্গলবার তাঁর এজলাসে ডেকে পাঠান অভিযোগকারীদের। তারপরে এই শুনানির সঙ্গে জল পড়ার সম্পর্ক শুনে নিজের আসন ছেড়ে সোজা নিচে নেমে আসেন বিচারপতি। আর গ্রামবাসীদের সঙ্গে প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে অভিযোগটি শোনেন। আজ বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদের এইও পিএইচই দপ্তরের ইঞ্জিনিয়ার, প্রকল্পের ঠিকাদার এবং আরও কয়েকজনকে তাঁর এজলাসে হাজির হওয়ার নির্দেশ দেন। এই গ্রামটি নকশাল নেতা কানু সান্যালের গ্রাম বলেই পরিচিত। এবার শুরু হয় সমস্যার কথা তুলে ধরার পালা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গ্রামবাসী দীপু হালদার বলেন, আমাদের গ্রামে বহুদিন ধরে জলকষ্ট। কানু সান্যাল বেঁচে থাকার সময় আমরা ঝোড়ার জল খেতাম। পরে আমাদের গ্রামে কল লাগিয়ে দেওয়া হয়, জল সমস্যা মিটেও যায়। তারপর উদ্যোগ নেওয়া হয় বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার পদক্ষেপ।
আমার বাড়িতেও লাইন করে দিয়ে জল পড়ছে দেখিয়ে দেওয়া হয়, আর আধার কার্ডের জেরক্স নিয়ে নেওয়া হয়, কিন্তু তারপর থেকে আর জল পড়ছে না। মামলার আবেদনকারীদের আইনজীবী সন্দীপ মণ্ডল বলেন, নকশালবাড়ির এই গ্রাম জলকষ্টে জর্জরিত। এই মামলার যখনই শুনানির দিন আসে তখনই কল দিয়ে জল পড়ে, শুনানি হয়ে গেলেই আর জল পড়ে না। তবে বিচারপতি নিজেই নিচে নেমে এসে মামলা শোনেন। এই দৃশ্য দেখে আমি অভিভূত, কিন্তু সরকার পক্ষের আইনজীবী হীরক বর্মনের সাফাই, এই অভিযোগ ঠিক নয়। এই প্রকল্পের কাজ এখনও চলছে। হাতির হানা বা ভারী যানবাহন চলাচলের ফলে পাইপ ফেটে জলসংযোগ বিচ্ছিন্ন হয়। বিচারপতি আবার এই মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন এবং আধিকারিকদের উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন। সেদিনই কিন্তু হ্যাস্তন্যস্ত করতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জলকষ্ট দূর করতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।